এই, আমরা কালার দিলেন কে?
কে দেন? ওই কালারে দিলাম ভাই, পিছনে দোষী টাকা দেন।
কে এটা?
সিগারেট?
হ্যাঁ রে, সিগারেট ফোর আসিন জ্বালাইছি।
আরে মেয়ে সিগারেট জ্বালাইছেন না আনতে?
হ্যাঁ জ্বালাইছি।
তো গ্যাসের টিয়া দেন।
গ্যাস গ্যাসের এটা।
হ্যাঁ মেয়ে, গ্যাস লাইট জ্বালাও নাই তুমি?
হ্যাঁ গ্যাস জ্বালাইছি।
তো টিয়া দাও, পাঁচ টাকা দাও, বেশি লাগবে না, পাঁচ টাকা দাও।
হয় আপনি কি পাগল নাকি? আপনি এটাই দাম কে তাহলে?
আমি পাগল? বেটা থাপ রে গরম করে এলাম, কইলাম আমি পাগল না।
এ মুরব্বী আসুন, ভালো ভালো হয়ে কইলা।
পাঁচটা টিয়া দিয়ে আর পরে আনতে যাবি।
আমি আটানা পয়সা দিতাম না।
তুই একটা কাক লড়তে পারবি আনতে? পাঁচটা।
এ আপনি এই না, আপনি বাচ্চা বাড়াবাড়ি করতেছেন কে?
হ্যাঁ বেটা এনে খারাপ, পাঁচ টাকা দে। এই যে জ্বালাইছিস এটা দিয়ে, এটা তোর, তুই কিনা রাখছস?
হয়তো চালাইছি না দাম নেই।
এটা কার? আমার।
হ্যাঁ
সিগারেট বাইক আনছস?
হ্যাঁ ফটো আছে।
তোর পকেটে আসিল। এই গ্যাসটা যে পড়ছে এটা টেহা দিব কেনা? তোর টেহা দিয়ে গ্যাস ভরি আমি?
আর এটা তো হাজার হাজার মানুষ চালাইতেছে।
কেনা কইছে আমার নাই সিস্টেম নাই।
তাহলে
সিগারেট আমার এনতে কিনলে আমি জ্বালাইতে দিতাম ফ্রি। সিগারেট আনবা আরেক জায়গাতে, আগুন নিবা আমার এনতে, এই হাতিস পাইছো কই? দাও পাঁচটা দে,
মানে আপনি কইতেছেন কি আরেকজন তো সিগারেট আমরা এটা জ্বালাইছি দেখিয়া আমরা ফার্স্টে জ্বালাবো গ্যাসের।
এই গ্যাসের পাঁচ টাকা দেন।
মেয়ে সবকিছু ভালো এত এখন গ্যাসের ব্যবসা শুরু করছি না।
হ্যাঁ বেটা জ্ঞান দেস না, তোর কাছে পাঁচ টাকা দে।
কে ফার্স্টে দাম?
দে দে দে, সিগারেট জ্বালাইছো, দে দে।
আরে সিগারেট দেন।
কি সিগারেট?
পাইলট।
পাইলো দে, পাঁচ টাকা দে। একটা ইঞ্চি লড়তে পারতি না।
কি খবর ভাই, ভালো আছেন?
এই মেয়ে আপনি কয় ধরে ব্যবসা করুন?
এটা তোর কাছে আমার জবাব দেওয়ার লাগবো না, তো তোর কাছে আমার জবাব দেওয়ার লাগবো না।
হ্যাঁ
ওই দেখ সিগারেট আমার এনতে নিছ, ওই যে আগুন আমি ম্যাচ আমি হাতে ধরাই।
ও
সিগারেট আনছস বাইতে, আর আগুন জ্বালাইবি আমার এনতে?
মানে আপনার এই সিগারেট নিলে হে বেটা বেড জ্বালাইলে হেটা লাগতো না।
না,
মানে আমার কাছে আপনার কাছে দোকান সিগারেট নিয়েছি না দেখিয়া, মানে আপনার মেজো জ্বালাইছি দেখি আপনার ফার্স্টে লাগবো।
অবশ্যই গ্যাসটা ভরতে তো টেহা লাগে।
হ্যাঁ
আচ্ছা ভাই, একটা কথা, মানে আমি অনেকক্ষণ ধরে আপনাদের এই ঝগড়া দাঁড়িয়ে শুনতেছি, বুঝছেন?
কি ভাই
আচ্ছা কাহিনীটা কি হয়েছে? বেটা সিগারেটটা আপনি আরেক দোকানতে ধরে আনছুন।
না না ঘটনা আমি ভাঙ্গিয়ে না করে তো বুঝাই না। সিগারেটটা আছে আমার ফটো, ওখানে এই দোকান থেকে এই ম্যাচটা দেখা এই সিগারেটটা জ্বালাইছি, জ্বালাইয়া আমি টাইনা টাইনা যাইতেছি গা, আমার পিছে হাজার টান্ডা ধরছে, তারা বলে টেয়া দিয়েছে দাম পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, সিগারেট জ্বালাইছেন আপনি? হ্যাঁ। আচ্ছা, কি টেটা চাইতেছেন ভাই আপনি?
যে গ্যাস ব্যবহার করছে?
মানে এই যে ম্যাচ আপনার, এটা দা সিগারেট, হ্যাঁ আরেক দোকান তাই না জ্বালাইছে, এটাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া লাগবে।
এখন আপনারা কি গ্যাসের টেয়া দেওয়া লাগবো? এটা কি কথা হইলো ভাই?
কে
মানে একটা লোক তো সিগারেট জ্বালাইতে পারে আপনার ম্যাচ দা নাকি?
না, এই গ্যাসটা আমি তো টাকা দিয়ে কিনছি, তাহলে সিগারেট যদি আমার এখান থেকে নিত, আমি তাদের জন্য তো এই সুবিধাটা রাখছি, যারা সিগারেট নিবে তাদের জন্য রাখছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা ঠিক। বড় ভাই, এ নয় একটা কথা ঠিক, আপনি তো সিগারেট আরেকজন থেকে কিনে আনছেন নাকি?
হ্যাঁ
তাহলে আপনি তার দোকানে সিগারেট জ্বালানি লাগে খেলে সিগারেট কেন গু খান না চামচ রাখতে না লগে মিয়া?
আরে ভাই যাই।
হ্যাঁ, গু খান না চামচ রাখতে না, দেন টেয়া দেন।
দেন না, দেন, পাঁচ টাকা দেন, পাঁচ টাকা দেন।
ফার্স্টে আপনার ধরে লাগবো।
অবশ্যই দিবেন।
ভাই কাজাকাজি করে না, পান খাবো তো।
ধর মেয়ে ঘটনাটা যে ঘটাইছে।
আচ্ছা এলা যান যান,
মিয়া, ভালো হয়ে কইলাম।
আপনি ভালো হয়ে যান।
পাঁচ টাকা দাও, দাও।
কেন ভাই?
ফাইজ দেন, দাও।
আরে ভাই কি
আরে ভাই ফার্স্টে জুড়ে নিতে
আরে ভাই যাও।
ভাই আপনি
লাগবে না, যান।
গাছ তুমি দেখাইছো, এখানে খালি সব দেখছে। ফাইজ টাইম করে একদম দুই করে এলাম।
কেডা আপনি চিনেন?
ফাইজ টাইম করো।
উনি কি ক্ষমতায় আছে জানেন ওনারে?
এটা কি দেখছো? এখানে কি দেখছো? যাও বসো আবার।
না, আপনার যে কাজটা করছেন বড় ভাই এখন এটাকে মানে মানবতার পক্ষে ভাই।
কিসের মানবতা? আমি কি এখানে জানি কিছু হয়েছে? আমি তো আন্দাজে সেটা।